রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বিদায় হজ্জের ভাষণ দেন, সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাহ। আমি তোমাদের জন্য গাইডলাইন হিসেবে দুটা কিতাব রেখে যাচ্ছি, তোমরা এই দুটাকে যদি শক্তভাবে আঁকড়ে ধরতে পারো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটা হলো কোরআন আর একটা সুন্নাহ। তো প্রতিটা মুসলিম যদি তার দুনিয়াবি জিন্দেগিতে, দুনিয়াবি জীবনে সে যদি পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর নিকটবর্তী হতে পারে, পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহকে গাইডলাইন হিসেবে গ্রহণ করতে পারে, তাহলে ও কখনো পথভ্রষ্ট হবে না। ও কখনো জান্নাত ছাড়া কখনো জাহান্নামের দিকে ধাবিত হতেই পারে না। কেন? গাইডলাইনটা হলো যদি সে ফলো করতে পারে। আর যদি গাইডলাইনকে ফলো না করে ও যদি দুনিয়াবি কোনো বিষয়, দুনিয়াবি কোনো ব্যক্তি, দুনিয়াবি কোনো তরিকা, দুনিয়াবি কোনো তন্ত্রের পিছনে সব সময় সময় অতিবাহিত করে, তাহলে ও কি প্রকৃত গাইডলাইন ফলো করতে পারলো? কথা কি বুঝতে পেরেছেন? তাহলে সফল হতে গেলে কি ফলো করতে হবে? গাইডলাইন ফলো করতে হবে। আর গাইডলাইনটা হলো পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ। পৃথিবীর মানুষ এই গাইডলাইন ফলো করে না বিধায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, যদিও ব্যাখ্যা অনেক আছে আমাদের কাছে। আমরা পৃথিবীতে আছি বর্তমানে লিয়াবুদুন, আল্লাহর ইবাদতের জন্য, পরীক্ষার জন্য। এই যে পরীক্ষার মধ্যে আছি, এই পরীক্ষা সম্পর্কে আমরা সবাই অবগত। এই পরীক্ষার প্রশ্নগুলা কি হবে সে প্রশ্নগুলা সম্পর্কে অবগত। এই পরীক্ষার প্রশ্নের উত্তর কি হবে সে উত্তরটাও জানি। গাইডলাইন তো আমাদের সামনে স্পষ্ট, কিন্তু তারপরেও আবার হাজারে 999 জন ভুল করবে। কথা বুঝেন নাই? কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আমাকে আপনাকে এমন একটা পথ, এমন একটা পদ্ধতি বেছে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের মধ্যে সর্বদা একটি দল হকের উপরে বিজয়ী থাকবে। লা ইয়াদুররুহুম মান খাযালাহুম, তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়াতি আমরুল্লাহ, ইতিমধ্যে কিয়ামত চলে আসবে। ওয়া হুম কাযালিক, তারা পূর্বে যেমন ছিল কিয়ামত পর্যন্ত এরকম থাকবে। তাহলে যদি আপনি গাইডলাইন ফলো করেন, পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে? পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীগুলো করেছেন, এগুলো যদি আপনি মিলান তাহলে আপনি বুঝতে পারবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, আল্লাহ রাসূল মাটিতে একটা কাঠি দিয়ে সরল একটি রেখা টানলেন। রেখা টেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রেখার ডান প্রান্তে এবং ওই রেখার ডান এবং বাম দিকে আল্লাহ রাসূল বেশ কয়েকটা রেখা টানলেন, আরো কয়েকটা ডানে এবং বামে রেখা টেনে আল্লাহ রাসূল বললেন, এই সরল রেখার ডানে এবং বামে তোমরা যে রেখা দেখতে পাচ্ছ, এই রেখার দ্বার প্রান্তে অথবা শেষ প্রান্তে মানুষ রূপী শয়তান দাঁড়িয়ে আছে, তারা তোমাদেরকে তাদের দিকে আহ্বান করছে, যদি তোমরা সঠিক পথে চলতে চাও তাহলে এই যে সিরাতে মুস্তাকিমের রাস্তা, ওয়া আন্না হাযা সিরাতু মুস্তাকিম, এটাই হলো সিরাতে মুস্তাকিমের রাস্তা, এটাই হলো সরল রাস্তা। যদি তোমরা জান্নাতে যেতে চাও তাহলে ডান বামের সমস্ত রাস্তা বাদ দিয়ে সিরাত মুস্তাকিমের রাস্তা, পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর রাস্তায় চলতে হবে। কোন আপত্তি আছে কারণ? আপনি যে মতের, যে পথের, যে তরিকার, যে ব্যক্তি হন না কেন, পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহকে আপনি অস্বীকার করতে পারবেন? অস্বীকার করতে পারবেন? তখন অস্বীকার করার কোনো অপশন নাই। সেই কোরআন মাজিদ থেকে আমরা সংক্ষিপ্ত সময়ে তাফসীরের আলোচনা করব। কোনো কিচ্ছা কাহিনী তাফসীর নয়, তাফসীর হবে কোরআন দিয়ে কোরআন, কোরআন দিয়ে কোরআনের ব্যাখ্যা অথবা হাদিস দিয়ে কোরআনের ব্যাখ্যা। তার মানে কোরআনকে রাসূল যেভাবে বুঝেছেন আমরা সেভাবে বুঝবো, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যেভাবে বুঝিয়েছেন, সাহাবায়ে কেরাম যে বুঝটা নিয়েছেন আমরা ওই বুঝটা নেওয়ার চেষ্টা করব। বুঝেন নাই? বুঝতে পেরেছেন? কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে নাযিল করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বুঝেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বুঝটা সাহাবায়ে কেরামকে দিয়েছেন, সাহাবায়ে কেরাম যেভাবে বুঝেছেন, আমরা ওই বুঝটাকে গ্রহণ করার চেষ্টা করব, তাহলে পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু কোরআন মাজিদকে যদি আমরা ব্যক্তিগত বুঝ অনুযায়ী বুঝি তাহলে সমস্যা আছে কি নাই? আছে না? তাহলে তাফসীরের আলোচনা হতে হবে সবসময় কোরআন দিয়ে কোরআন, কোরআন দিয়ে কোরআনের আলোচনা অথবা হাদিস দিয়ে কোরআনের আলোচনা। এর বাইরে ব্যক্তিগত কোনো বুঝ কখনো বোঝা ইসলাম আপনাকে আমাকে অনুমতি দেয় নাই। এই জন্য বন্ধুরা আমাদের সমাজে দেখবেন একসময় তাফসীর হতো সাদ্দাদের মিথ্যা কাহিনী, শুনেছেন না আপনারা? সাদ্দাদের কাঠের উপরে ভেসে বেড়ানোর কাহিনী শুনেছেন। হরিণ হরিণীর সাথে নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘদিন গল্প আলাপ করেছেন, জঙ্গলে বিভিন্ন আলোচনা হয়েছে। এরকম ডাহা জাল তাফসীর মিথ্যা কাহিনী আমাদের মাঝে কোরআন মাজিদের আলোচনা করে চালিয়ে দেওয়া হতো, কিন্তু কোরআন মাজিদে কোথাও খুঁজে আপনি পাবেন না। গোটা তাফসীর যতগুলো আছে কোন তাফসীরের মধ্যে আপনি এগুলো পাবেন না, সহিহ হাদিসের মধ্যে আপনি এগুলো পাবেন না। ওই যে একটা ভ্রান্ত গল্প তাফসীর প্রচলিত আছে না আমাদের সমাজে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি রাস্তা দিয়ে যেত আর রাসূলের রাস্তায় নাকি বুড়ি বরফের কাঁটা দিয়ে রাখতো, শুনেছেন না আপনারা? অথচ আমরা সরেজমিনে গিয়ে দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে থাকতেন ওখান থেকে বুড়ির যে বাড়ির বর্ণনা দেওয়া হয় প্রায় 90 থেকে 95 কিলোমিটার দূরে। এটা কি কোনো পাগলের বিশ্বাস করে যে এত দূর থেকে কোনো বুড়ি এসে রাসূলের রাস্তায় বরফের কাঁটা দিত? এইরকম জাল, মিথ্যা, বানোয়াট কিচ্ছা কাহিনীর তাফসীর আমাদের সমাজ এক সময় চলেছে, আর আপনিও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেছেন। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, এরকম জাল তাফসীরের দিন শেষ। পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহ যেভাবে সাহাবায়ে কেরাম বুঝেছেন সেভাবে বোঝার সময় বর্তমানে এসেছে। এজন্য নিজেকে পিছিয়ে রাখা যাবে না, জ্ঞান অর্জন করতে হবে, ইলম অর্জন করতে হবে। এজন্য সবসময় আল্লাহর কাছে চাইতে হবে, রব্বি জিদনি ইলমা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ। আল্লাহ তুমি আমাকে এমন জ্ঞান দান করো, আমাকে এমন বিদ্যা দান করো যে জ্ঞানটা বা যে বিদ্যাটা কবুলযোগ্য, যে বিদ্যাটা আল্লাহর কাছে কবুল হবে, যে আমার জ্ঞান দিবা তুমি ওই জ্ঞানের আলোকে ওয়া আমালান মুতাকাব্বালা, আমি এমন আমল আল্লাহ করতে চাই যে আমলটা কবুলযোগ্য, যে আমলটা বাতিল হবে না। ওয়া রিজকান তাইয়্যিবা, এবং আমি এমন রিজিক অন্বেষণ করতে চাই যে রিজিকটা হবে তাইয়্যিবা, হালাল, পবিত্র। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আমাকে আপনাকে চাইতে হবে, আর কোরআন মাজিদের ইলম জ্ঞান আমাকে আপনাকে অর্জন করতে হবে। কেন? এটা হলো ফুরকান, এটা হলো বুরহান, এটা হলো হুদা, এটা হলো নূর। যদি আপনি ফুরকান হিসেবে সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে গ্রহণ না করেন, ফুরকান হিসেবে যদি গ্রহণ না করেন, আপনি যদি হুদা পথ প্রদর্শক হিসেবে গ্রহণ না করেন, আপনি যদি নূর আলো হিসেবে গ্রহণ না করেন, যদি আপনি বুরহান দলিল হিসেবে গ্রহণ না করেন, তখন আপনি কখনো সঠিক রাস্তা পাবেন না। আপনি যখন একটা জমি কিনেন, ওই জমির দাগ নম্বর, খতিয়ান নম্বর, পর্চা নম্বর, কোথায় কি আছে সব খুঁজে বের করেন না? কেন খুঁজে বের করেন? এক কাঠা জমির জন্য যদি আপনি এত কিছু খুঁজতে পারেন, তো তাকে সবচাইতে ছোট জান্নাত দেওয়া হবে। তার জান্নাত হবে গোটা পৃথিবীর মতো, 10টা পৃথিবী একসাথে করলে যত বলা হয়। আপনি এত বড় জান্নাত দিলেন, তার জন্য একটু দলিলের দরকার নাই? তাহলে কোরআনকে কি হিসেবে মানতে হবে? বুরহান। কোরআনটা হলো দলিল, হাদিসটা হলো দলিল। যদি আপনি দলিল হিসেবে গ্রহণ করতে না পারেন, তাহলে আপনি সঠিক রাস্তা খুঁজে পাবেন না। এজন্য দলিল হিসেবে আমাকে আপনাকে গ্রহণ করতে হবে।